বডি সহ আমরা স্যারকে অনুরোধ করার পর আমাদের একটা
সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উচিত ছিল বলে আমরা মনে করি। সেই সঙ্গে আজকে মিঠাপুকুরে
আমাদের যা মনের কথা সব কিন্তু বলেই দিয়েছে। আমি শুধু এখানে কিছু কথা বলতে চাই। আমার একটা খাবারের হোটেল ছিল। এখন আমি ওখান থেকে যদি আমি পাশের হোটেলে খাইতে যাই, তাহলে নিশ্চয়ই মনে করতাম আমার হোটেলের রান্না ভালো না। এমনও প্রাইমারি স্কুলের শিক্ষক আছে যাদের সন্তান কিন্ডারগার্টেন, কেজি বা অন্যান্য স্কুলে পড়ে। আমরা কিন্তু এখন পর্যন্ত এই সমস্ত
অবগত আছেন, আমাদের এই বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি 2010 সালে আমাদের একটা নির্বাচন হয়েছিল, তারপর আর নির্বাচন হয়নি। একজন আছেন, একাধিকবার ডিসি অফিসে আমরা যোগাযোগ করেছি, সেখানে ওনারা বললে যে আপনারা সব কিছু আপনাদের আছে, তা আপনাদের 1 নম্বর খতিয়ানে গেল কেন?
হ্যাঁ, এসব সমস্যা নেই, শিক্ষক সমিতির জায়গা এখানে।
তখন ওনারা একটা মন্তব্য করলেন যে আমাদের এখানে ইয়ে ছিল 221, হ্যাঁ আমাদের একটা একবারের একটা ইয়ে ছিল, এটা ভুলবশত টাইপ করার ব্যাপার হোক বা যে কোনো ব্যাপারেই হোক ধরে নিয়েছে 1 নম্বরটা হয়তো বা খতিয়ান মানে খাস খতিয়ান, খাস খতিয়ান তো বুঝতেছেন, যার জন্য আমরা টাকাটা পাইনি। তা আমাদের নতুন কমিটি সকলে মিলে আমরা ডিসি অফিসে যোগাযোগ করেছি, আমাদের একটা শুনানিও হয়েছে। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, একটু সময় লাগতেছে, আমরা ওটা ইনশাআল্লাহ পাবো। আমাদের এই গত বৃহস্পতিবার আমাদের এসিলেন, ওখান থেকে আমাদের একটা প্রতিবেদন পাঠিয়েছিলেন যে এই জায়গাতে কোনো সরকারি দখলে আছে নাকি।
সেটা এখন পর্যন্ত আমাদের ক্লিয়ার না। আমরা সাধারণত আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে বা আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো তো মূলত যাই হচ্ছে সংবাদ সংগ্রহ করার জন্য, অন্য কোনো কারণে না। এখন আপনাদের যদি কোনো ফল্ট থেকে থাকে ওই শিক্ষা প্রতিষ্ঠানে, সেইটা তুলে ধরা যেমন আমাদের নৈতিক দায়িত্ব, সেইটা সমাধান করাও আপনাদের নৈতিক দায়িত্ব। আমার হচ্ছে শ্রদ্ধেয় সহসভাপতি মহোদয় একটু আগে বলল যে আমরা
আমি আসলে গত যে তারিখের এই দিকের যে স্কুলটার নিউজটা হয়েছে এটা আমার চোখে পড়ে নেই, তবে যতটুকু জেনেছি যে 3টার সময় সেই প্রতিবেদনটা করানো হয়েছে আর কি। তো আমি এখানে যেহেতু মত বিনিময় অনুষ্ঠান, আমি সবার কাছে আমার এই বক্তব্যটা ফেসবুকে না দেওয়ারই, মানে না দিলেই খুশি হব আর কি।
আপনারা অনেক ক্ষেত্রে কাজ করেন, শিক্ষা মানে সমাজের গড়ার ক্ষেত্রে, সমাজকে উন্নয়নের ক্ষেত্রে অনেক সেবামূলক কাজ করেন। আপনারা বিনা মজুরিতেই কাজ করেন, আপনারা অবশ্যই শ্রদ্ধার পাত্র। এবং আপনারা যে সমাজের যে দর্পণ হিসেবে কাজ করতেছে, সমাজকে মানে প্রকাশ করতেছে যে কোনটা ত্রুটি, কোনটা মঙ্গল, কোনটা ভালো, এগুলো আরও উৎসাহিত করার জন্য কাজ করতেছে। এটা আপনাদের ধন্যবাদ। আপনাদের এই জন্য আপনাদের কাছে আমার।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি মিঠাপুকুর উপজেলা শাখা মিঠাপুকুর।
প্রভাব আছে এবং প্রভাব থাকতে হবে, তাহলে তার প্রধান শিক্ষকের যে গুরুত্ব, সেই গুরুত্বটা কিন্তু কমে যায়। এই সমিতি এক সময় মিঠাপুকুরে যতগুলো পেশাজীবী প্রতিষ্ঠান ছিল, সংগঠন ছিল, তার মধ্যে এক নম্বরে ছিল এই প্রাথমিক সমিতি। এত শক্তিশালী এবং মানে যে পাত্তা কাকা দায়িত্ব দিচ্ছে ওই সময় যারা ছিল খুবই।
আমাদের হেডমাস্টার স্যার টাকা উঠেছে 2 লক্ষ, সাংবাদিককে ঋণ দিল, ধরেন সুলতান মারজানকে ঋণ দিল, যে কোনো একজন শিক্ষক যে আমাদের স্কুলের শিক্ষক হেড স্যার 2 লক্ষ টাকা উঠেছে সরকারি, একটি টাকার কাজ করেনি। বাস্তবে কিন্তু টাকার যদি কাজ না করে তাহলে কিন্তু টাকাটা তুলতে পারবে না। কিন্তু উনি কিন্তু বলছে, সাংবাদিক তো বুঝার কথা যে ঠিক আছে সব কাজ করেনি, ও গেছে, যারা হয়তো আগেই পুশিং দিছে। এখন ঘটনাটা হলো আপনাদের মধ্যে যেন এই ভ্রান্ত ধারণাগুলো যেন না হয়। আর আমরা যদি প্রাথমিক বিদ্যালয়ের দোষ ত্রুটি তুলে ধরি।
আছে, এটা একটা জরাজীর্ণ অবস্থায় ছিল, আমাদের কোনো ফান্ড ছিল না, কোনো আর্থিক কোনো আমাদের।